তারা এই চরমোনাই বিরোধিতা করে আজকে বড় বড় চেয়ার পায়, সুযোগ পাইলেই চরমোনাইয়ের পীর সাহেবের সমালোচনা করে। এমন লোক আছে না নাই? কারণ এরা এই জাতির ফেতনার মূল উপদেষ্টা। কথা বলেন ঠিক কিনা? এই জাতির মধ্যে যত ফেতনা বাজায় এই নামধারী কিছু যারা স্টেজে বসলেই তার সমালোচনা করা যায়। অর্থাৎ মুসলমানদের ভিতরে ছোটোখাটো যেই ভুলগুলা আছে এইগুলা তালাশ করাই একদল আমাদের মতো চেয়ারওয়ালাদের কাজ। কথা বলেন ঠিক কিনা? বুঝতে হবে তাদের মধ্যে আত্মশুদ্ধি নাই, আর যাই হোক তাদের মধ্যে কি নাই? আত্মশুদ্ধি নাই। এজন্য মোহতারাম আপনারা যারা আসছেন, এক নাম্বার দায়িত্ব হলো আপনার আমার কলব ঠিক করা, আত্মশুদ্ধি করা। আর আত্মশুদ্ধি হওয়ার জন্য আল্লাহর নির্দেশ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ বলেন, হে ইমানদারের দল, তোমরা আমি আল্লাহকে ভয় করো। ওয়াকুনু মা'আস সাদিকিন। কিভাবে ভয় করবা? দুনিয়ার প্রত্যেকটা জিনিস একজন আরেকজনের কাছ থেকে শিক্ষা অর্জন করা লাগে। ইঞ্জিনিয়ার হওয়ার পরেও ভালো একজন ইঞ্জিনিয়ারের সাথে কিছুদিন থাকার পর প্র্যাকটিক্যাল বুঝে। ডাক্তার হওয়ার পরেও ডাক্তারের সাথে সময় না লাগাইলে অপারেশন থিয়েটারে যাওয়া যায় না। ঠিক তদ্রূপভাবে আল্লাহকে যে ভয় করার কথা বলছেন, আল্লাহকে যে ভয় করার জন্য আল্লাহ নির্দেশনা দিয়েছেন, কিভাবে ভয় করবা শিখতে হবে কাদের কাছ থেকে? যারা আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে এমন আল্লাহওয়ালা মানুষের কাছ থেকে শিখতে হবে। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? এজন্য আজকের এই চেয়ারে যিনি বসবেন, আমিরুল মুজাহিদিন পীর সাহেব চরমোনাই, উনার কাছ থেকে যদি উনার সংস্রবে যদি আপনি আমি এখলাসের সাথে বসতে পারি, আমলের নিয়তে যদি বসতে পারি, আর আত্মশুদ্ধি হওয়ার জন্য কলবটাকে যদি একটু খুলে দিয়ে বসতে পারি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আগে অনেক মাহফিল শুনেছেন, কিন্তু আজকের এই মাহফিলটা যদি আত্মশুদ্ধির উদ্দেশ্যে বসে থাকেন, তাহলে আপনার আজকের এই মাহফিলটা আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আজকে বাংলাদেশের যারাই পথহারা মানুষগুলাকে পথের দিশা দেখাচ্ছেন, তাদের অন্যতম হলো পীর সাহেব চরমোনাই। ওই পীর সাহেব চরমোনাইয়ের ময়দানটা কেমন জানি একটা মেশিনের মতো।
মেশিনের ভিতরে দিয়েও অনেক জিনিস পরিষ্কার করা হয়, মেরামত করা হয়। ঠিক তদ্রূপভাবে যে মানুষগুলার ভিতরে দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার মোহাব্বত, দুনিয়ার পচা গান্দা জিনিস যাইয়া অন্তরগুলা অপবিত্র হয়ে যায়, নষ্ট হয়ে যায়, দুনিয়ার লোভে পড়ে চুরি করে, ডাকাতি করে, মদ খায়, গাঁজা খায়, মেয়ে নিয়ে ফুর্তি করে, ওই সকল মন্দ স্বভাবের মানুষগুলা ওই চরমোনাইয়ের ময়দানে 3 দিনের মেশিনে ঢুকলে ওই জায়গা দিয়া একজন ফ্রেশ আল্লাহর ওলি হইয়া বের হয়। কথা বলেন ঠিক কি না? সেই আধ্যাত্মিক রাহবার আজকে আসতেছে, এটা আমাদের জন্য সবচেয়ে বড় সৌভাগ্যের বিষয়। এজন্য মোহতারাম হাজরিন, এই মজলিসটা দামি মজলিস। এই মজলিসে বসা প্রত্যেকটা মুহূর্ত এমনও তো হতে পারে কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য আমার জন্য নাজাতের জরিয়া হতে পারে কি পারে না? এজন্য সংক্ষিপ্ত কথা বলবো, যেহেতু আমার পরবর্তী অনেক আলোচক যারা মূল্যবান বয়ান করবেন তারা চলে আসছেন। আমি শুধু আপনাদের দোয়া নেওয়ার দু একটি কথা বলার জন্য আসছি। যেহেতু এই মাহফিলে এসেই পড়েছি, কেন এই মাহফিল, আধ্যাত্মিক আল্লাহওয়ালাদের কাছে কেন যাব, তার কারণ কি? তার একমাত্র কারণ হলো আমাদের কলবের ভিতরে দুনিয়ার বিভিন্ন লোভ লালসার কারণে কলবটা অপবিত্র হয়ে গেছে। এই অপবিত্র কলবটাকে আত্মশুদ্ধি করার জন্য, পবিত্র করার জন্যই কিন্তু এই মাহফিলের ব্যবস্থা, এই জিকিরের ব্যবস্থা। আওয়াজ দিয়ে বলেন ঠিক কি না? কারণ মুসলমান ভাইয়েরা আমার, খুব ভালো করে মনোযোগের সাথে কথাগুলি বোঝার জন্য চেষ্টা করবেন। প্রত্যেকটা মানুষের ভিতরে একটা আত্মা আছে, একটা কলব আছে। ওই কলবটা হলো আমার আপনার 3.5 হাত দেহের মালিক। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ওই মালিক যখন আমাকে আপনাকে হুকুম করে গানের আসরে যাওয়ার জন্য, গানের আসরে যাই। ওই আত্মা যখন আপনাকে আমাকে হুকুম করে যাও, ওই জায়গার মধ্যে সুন্দর নারী আছে, ওই আত্মার কথা মেনে আপনি আমি ওই সুন্দরী মহিলার দিকে তাকানোর জন্য যাই। ওই সময় ভুলে যাই যে ওই মহিলার দিকে তাকানো আপনার জন্য আমার জন্য হারাম। আওয়াজ দিয়ে বলেন ঠিক। মুসলমান ভাইয়েরা আমার, এজন্য খুব ভালো করে বুঝবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেন, কদ আফলাহা মান যাক্কাহা, যারা আত্মশুদ্ধি অর্জন করেছে তারা সফল কাম। যারা আত্মশুদ্ধিওয়ালা কলব নিয়েছেন তারাই হলো সফল কাম।
আল্লাহ তাআলা কোরআনের কোন জায়গার মধ্যে বলেন নাই যারা নামাজ আদায় করেছে তারা সফল কাম, যারা রোজা রাখছে তারাই সফল কাম, যারা হজ করেছে তারাই সফল কাম, যারা জিকির আজকার করেছে তারাই সফল কাম, যারা দান সদকা বেশি থেকে বেশি করেছে তারাই সফল কাম। যে বড় ইঞ্জিনিয়ার হয়ে গেছে সে বড় সফল কাম, মুফতি হয়ে যাওয়ার পর সে সফল কাম, মুহাদ্দিস হয়ে যাওয়ার পরে সে সফল কাম। এইরকম কোরআনের কোনো জায়গার মধ্যে আল্লাহ বলেন নাই, কিন্তু আল্লাহ বলেন কদ আফলাহা মান যাক্কাহা, যে তার আত্মাকে পরিশুদ্ধ করে নিল, যে তার কলবকে পবিত্র করে নিল আর পরিশুদ্ধ করে নিল, সে পবিত্রতা অর্জন করার মাধ্যমে সফলতার শিখরে পৌঁছে গেল। এজন্য আপনি নামাজ পড়লেন, নামাজের মধ্যে যদি আত্মশুদ্ধি থাকে নামাজের অনেক দাম। রোজা রাখলেন, রোজার সাথে সাথে যদি আত্মশুদ্ধি থাকে তাহলে রোজার অনেক বড় দাম। আপনি জাকাত দিলেন, জাকাতের মধ্যে যদি আত্মশুদ্ধিওয়ালা কলব থাকে তাহলে ওই জাকাত দেওয়াটা আপনার জন্য উপকার হবে। আপনি জিকিরের ময়দানে বসছেন, আত্মশুদ্ধি আছে তো এই জিকির দিয়ে আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন। আপনার মধ্যে আত্মশুদ্ধি আছে, আপনি কোরআন তেলাওয়াত করলেন, তাহলে এই কোরআন তেলাওয়াতটা আপনার জন্য উপকারী হয়ে যাবে। এজন্য মুসলমান, আল্লাহ বলেন কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আর যে আত্মশুদ্ধি অর্জন করতে পারল না সে চরম ব্যর্থ, সে ধ্বংস হয়ে যাবে, তার কোনো উপায় থাকবে না। আত্মশুদ্ধিওয়ালা হওয়ার জন্য শর্ত হলো আত্মশুদ্ধিওয়ালা কলব যাদের আছে তাদের সোহবতে যাওয়া, ঠিক কি না? এজন্য আজকে এমন একজন রাহবার আসতেছে যিনার আত্মশুদ্ধি আছে, যার সাথে একটা মুহূর্ত সময় কাটাইলে মানুষ পরিবর্তন হয়ে যায়, যার সংস্পর্শে থাকার পরে একজন মদখোর, একজন জিনাখোর মানুষ যাইয়া আল্লাহর ওলিতে রূপান্তরিত হয়, যার কাছে যাওয়ার পর একজন চোর আল্লাহর ওলি হয়, যার কাছে যাওয়ার পর একজন ডাকাত আল্লাহর ওলি হয়, যার কাছে যাওয়ার পর একজন সমাজের নিকৃষ্ট মানুষ, যার জ্বালা যন্ত্রণা সহ্য করতে মানুষ পারে না, যার জন্য বদদোয়া করে, ওই মানুষটাও যখন চরমোনাইয়ের ময়দানে যাইয়া তিনটা দিন আল্লাহর জন্য সময় লাগায়, আল্লাহওয়ালাদের বয়ান শোনে, আল্লাহওয়ালাদের জিকির আজকারের মজলিসের মধ্যে বসে, বসার পর ওই লোকটা 3 দিনের ব্যবধানে আল্লাহর ওলি হইয়া বাড়িতে ফিরে, এলাকার মানুষ তার জন্য দোয়া করতে থাকে। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহর নবী বলেন, আলা ফিল জাসাদি মুদগাহ ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কলব। হে দুনিয়ার মুসলমান ইমানদার, খুব ভালো করে বুঝবেন, প্রত্যেকটা মানুষের ভিতরে একটা গোশতের টুকরা রয়েছে, যার এই গোশতের টুকরাটা পবিত্র আছে, ভালো আছে, নাপাক নয়, পাকওয়ালা। ওই পবিত্র যখন পবিত্র থাকে তার গোটা দেহটাই কেমন জানি পবিত্র হয়ে যায়। আল্লাহু আকবার। ও মুসলমান, খুব ভালো করে বুঝবেন, ওই গোশতের টুকরাটা যদি পবিত্র হয় তাহলে কেমন জানি তার গোটা দেহটা পবিত্র হয়ে যায়। আর যখন ওই গোশতের টুকরাটা নাপাক থাকে তখন কেমন জানি সুন্দর চেহারা থাকলে, সুন্দর কাপড় থাকলে, সুন্দর দেখলে হলেই চলবে না। তারপরে আল্লাহর নবী বলেন, কলবটা যদি অপবিত্র হয়, ওই গোশতের টুকরাটা যদি অপবিত্র হয়, তাহলে কেমন জানি তার গোটা দেহটাই অপবিত্র। কথা বলেন ঠিক কিনা? আলা ওয়াহিয়াল কলব, ওই গোশতের টুকরার নাম হলো আপনার আমার কলব। এজন্য কলব যখন পবিত্র হয় তার মধ্য থেকে ভালো আচরণ প্রকাশ পায়, আর কলব যখন অপবিত্র হয়ে যায় তখন তার ভিতর থেকে নাপাকি বের হয়। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? অনেকে আবার বলে, হুজুর ভিতরে কি আছে আপনারা কেমনে জানেন? বলেন তো এই গ্লাসের ভিতরে কি আছে? ডাললে, যদিও গ্লাসটা এখনো পরিষ্কার, রং দেওয়া থাকলে ডাললে কি দেখা যাইব কি যাইবে না? ঠিক তদ্রূপভাবে যাদের ভিতরে নোংরামি আছে এই চেয়ারে বসতে লাভ হবে কি? এখনো বাংলার জমিনে কিছু কুলাঙ্গার মুসলমান নামধারী মুনাফেক আছে যারা এই জিকির আর চরমোনাই নিয়ে বিরোধিতা করাই তাদের প্রধান কাজ বানাইছে। কথা বলেন ঠিক কিনা? তারা এই চরমোনাই বিরোধিতা করে আজকে বড় বড় চেয়ার পায়, সুযোগ পাইলে এই চরমোনাইয়ের পীর সাহেবের সমালোচনা করে। এমন লোক আছে না নাই? জিহাদ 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 চাই, কিন্তু জিহাদের ময়দানে আমি নাই। আছে না নাই? জিহাদের কথা যারা বেশি বেশি বলে দেখবেন একটা আন্দোলনের সামনেও তাদেরকে পাওয়া যায় না, কারণ এরা এই জাতির ফেতনার মূল উপদেষ্টা। কথা বলেন ঠিক কিনা? এই জাতির মধ্যে যত ফেতনা বাজায় এই নামধারী যারা স্টেজে বসলেই তার সমালোচনা করা যায়, কোরআন হাদিসের বয়ান তো নাই, অমুক জায়গায় কি হয়েছে, অমুক জায়গায় কি হয়েছে, এটাই হলো তার আসল টপিক। কথা বলেন ঠিক কিনা? বয়ানগুলো শুনে দেখবেন বয়ানের শেষ শুরু থেকে শেষ পর্যন্ত কোনো ধারাবাহিক কোনো আলোচনা নাই। ওই জায়গায় কি হয়েছে, চট্টগ্রামে কোন জায়গায় কি হয়েছে, ঢাকায় কোন জায়গায় কে কি করছে, অর্থাৎ মুসলমানদের ভিতরে ছোটোখাটো যেই ভুলগুলা আছে এইগুলা তালাশ করাই একদল আমাদের মতো চেয়ারওয়ালাদের কাজ। কথা বলেন ঠিক কিনা? বুঝতে হবে তাদের মধ্যে আত্মশুদ্ধি নাই, আর যাই হোক তাদের মধ্যে কি নাই?
আত্মশুদ্ধি নাই। এজন্য মোহতারাম, আপনারা যারা আসছেন, এক নাম্বার দায়িত্ব হলো আপনার আমার কলব ঠিক করা, আত্মশুদ্ধি করা। আর আত্মশুদ্ধি হওয়ার জন্য আল্লাহর নির্দেশ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ বলেন, হে ইমানদারের দল, তোমরা আমি আল্লাহকে ভয় করো। ওয়াকুনু মা'আস সাদিকিন। কিভাবে ভয় করবা? দুনিয়ার প্রত্যেকটা জিনিস একজন আরেকজনের কাছ থেকে শিক্ষা অর্জন করা লাগে। ইঞ্জিনিয়ার হওয়ার পরেও ভালো একজন ইঞ্জিনিয়ারের সাথে কিছুদিন থাকার পর প্র্যাকটিক্যাল বুঝে, ডাক্তার হওয়ার পরেও ডাক্তারের সাথে সময় না লাগাইলে অপারেশন থিয়েটারে যাওয়া যায় না। ঠিক তদ্রূপভাবে আল্লাহকে যে ভয় করার কথা বলছেন, আল্লাহকে যে ভয় করার জন্য আল্লাহ নির্দেশনা দিয়েছেন, কিভাবে ভয় করবা শিখতে হবে কাদের কাছ থেকে? যারা আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে, এমন আল্লাহওয়ালা মানুষের কাছ থেকে শিখতে হবে। আওয়াজ দিয়া বলেন, ঠিক কিনা? এজন্য আজকের এই চেয়ারে যিনি বসবেন, আমিরুল মুজাহিদিন পীর সাহেব চরমোনাই, উনার কাছ থেকে যদি, উনার সংস্রবে যদি আপনি আমি এখলাসের সাথে বসতে পারি, আমলের নিয়তে যদি বসতে পারি, আর আত্মশুদ্ধি হওয়ার জন্য কলবটাকে যদি একটু খুলে দিয়ে বসতে পারি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আগে অনেক মাহফিল শুনেছেন, কিন্তু আজকের এই মাহফিলটা যদি আত্মশুদ্ধির উদ্দেশ্যে বসে থাকেন, তাহলে আপনার আজকের এই মাহফিলটা আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি তো আসলে বয়ান করার জন্য আসি নাই, আসছি আসলে আমাদের এখানে বসতে গেলে যে একটা কলব নিয়ে বসা দরকার। আজকে আমাদের এখানে অনেক মানুষ আছে যারা 60 বছর 70 বছর এই বয়ান শুনতে শুনতে দাড়িগুলা পাইকে গেছে, আছে না নাই? কিন্তু এই বয়ানের তাসির তাদের হয় না। কিন্তু এমন কিছু বান্দা আমরা দেখি যারা এক বয়ানের পরে তার মাথায় টুপি, তার এই চেহারার মধ্যে দাড়ি চলে আসে, তার পোশাকের পরিবর্তন চলে আসে। কথা বলেন ঠিক কি না? কেন? তার মূল কারণ হলো যে মাকসাদ নিয়ে যে যেখানেই যায় সে ওইখান থেকে এটাই সে হাসিল করে নিয়ে আসে। এজন্য মোহতারাম হাজিরিন, আপনারা যারা আসছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর বিশেষ করে এই জামিয়া ফজলুল উলুম মাদ্রাসা, এটা আপনাদের মাদ্রাসা। এই মাদ্রাসা যতদিন থাকবে এই পীর সাহেব চরমোনাইয়ের মতো যোগ্য উত্তরসূরি এই ঘরে ঘরে জন্মাবে। কথা বলেন ঠিক কিনা?